নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে একদম দারুণ সুন্দর স্যুট পিস কালেকশন। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি এরকম দারুণ একটা কালেকশনের মধ্যে একদম ক্যাটলগ দেওয়া থাকছে, এরকম হোয়াইটের ওপর থাকছে চুড়িদারটা, আর দেখুন ওড়নাটাও কিন্তু পাচ্ছেন। ওড়নার ওপরে কিন্তু প্যানের যে কালার রয়েছে সেটা আর চুড়িদারের যে কালার রয়েছে দুটো কিন্তু একদম কম্বিনেশন করে রয়েছে। তো চলুন তারপরে আর একটা দেখিয়ে দিই। একদম চুনরি যে প্রিন্ট থাকে সেরকম প্রিন্টের মধ্যে রয়েছে। প্রতিটা দেখুন আলাদা আলাদা ডিজাইন পাবেন, সেটাও কিন্তু এই ক্যাটালগের মধ্যে দেওয়া রয়েছে। আপনার কাস্টমারের কাছে এরকম ভাবেও কিন্তু আপনারা প্রেজেন্ট করতে পারবেন। তো সেখান থেকে ওনারা সিলেক্ট করে সেইভাবেও কিন্তু আপনারা তাদেরকে দিতে পারবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু একদম গণপতির মধ্যে রয়েছে, যেটা কিনা বাজারে একদম মোস্ট ডিমান্ডেবল রয়েছে। আপনার কাস্টমার আপনার কাছে প্রতিনিয়ত কি চাইছে সেটাই কিন্তু রয়েছে এই গণপতি স্যুট। তো দেখুন এটা ডিজাইন, এটার এরকম থাকছে, এর প্যান্টের ডিজাইন এরকম থাকছে, ওড়নাটা এরকম থাকবে, এরকম চুড়িদারের ডিজাইন থাকবে, প্রতিটা কিন্তু ক্যাটালগে দেওয়া রয়েছে। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম গ্রিন কালারের মধ্যে রয়েছে, বাটল গ্রিন কালারের সঙ্গে কিন্তু একদম লাইট পিচ কালারের মধ্যে দিয়ে যাচ্ছে। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দারুণ সুন্দর রয়েছে ডিজাইন, এক একটা এক এক রকমের রয়েছে। এটাও নয় যে এই ডিজাইনটাই আবারও পাবেন, প্রতিটা কিন্তু ঘুরিয়ে রয়েছে, এক একটা এক এক রকমের ডিজাইন রয়েছে। তো আপনাদের কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে, নইলে এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনার আগে অন্য কেউ নিয়ে চলে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। দেখুন কথা বলতে বলতে কি দারুণ একটা কালেকশন নিয়ে চলে এসেছি, একদম দারুণ সুন্দর এরকম ক্যাটলগ দেওয়া থাকছে। এখান থেকে কিন্তু ক্যাটলগ দেখেও এই জিনিসটা তৈরি করা যাবে, সেরকমও প্রসেস কিন্তু এখানে দেওয়া রয়েছে। চলুন আপনাদের কাছে কিছু ক্যাটলগ শেয়ার করা যাক। এই দেখুন, এই যে ক্যাটলগগুলো রয়েছে প্রতিটা কিন্তু আপনাদের যে চাহিদা রয়েছে সেটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। প্রতিটা দেখুন আলাদা আলাদা রকমের ডিজাইন রয়েছে, প্রতিটা কিন্তু দেখুন কালার আলাদা, সবকটা কিন্তু আলাদার মধ্যে রয়েছে। এই দেখুন দেখতেই পাচ্ছেন প্রতিটা কিন্তু ডিজাইন কালার আলাদা থাকছে, কটনের মধ্যে রয়েছে, একদম দারুণ কালেকশনের মধ্যে দিয়ে রয়েছে প্রতিটাই। এই দেখুন তারপরে আরো একটা দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ আপনাদেরকে। দেখুন একটা ছোট্ট ভিডিওর মধ্যে সবটা খুলে দেখানো একেবারে অসম্ভব ব্যাপার, তো তার জন্য আপনাদেরকে কিছু ক্যাটালগের মধ্যে দিয়ে আমি প্রেজেন্ট করলাম। এর মধ্যে যদি আপনার যেটা পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন, আমরা কিন্তু সেই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আমাদের স্টক কিন্তু ভিডিও লঞ্চ হওয়ার 2 থেকে 3 দিন পর্যন্ত থাকে, তারপরে কিন্তু আবার নতুন আপডেট হতে শুরু করে। তো তার জন্য যতটা তাড়াতাড়ি পারবেন ভিডিও দেখার পরপরই কিন্তু বুক করবেন, মানে কি ভিডিও কলিং এর আসবেন, তাহলে কি বাড়িতে বসে প্রত্যেকটা ডিটেলস আপনারা পাবেন একেবারে হোম ডেলিভারি পর্যন্ত। তারপরে দেখিয়ে দিচ্ছি একদম গণপতির মধ্যে, যেটা কিনা সব থেকে বেশি বাজারে এখন চাহিদা রয়েছে। সামনে ঈদ, আর এই ঈদ উপলক্ষে কিন্তু আপনারা আপনার কাস্টমারকে এরকম দারুণ সুন্দর সুন্দর স্যুট পিস প্রেজেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।